কাদা মাইকে বসে আছো? হ্যাঁ, ছবি তোলা বোঝে কেমনে আবার? স্রোত দেখছেন, সেই স্রোত।
এটা আমার নানুর বাড়ি, দুই মামার বাড়ি, আরেক মামার বাড়ি তৈরি হচ্ছে। আমার মামাতো ভাইয়ের রুম, মাশাআল্লাহ অনেক সুন্দর পরিপাটি গোছানো, কেউ থাকে না, তারপরও ঘর বাড়ি একদম সাজানো গোছানো টিপটপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আব্বুকে একা রেখে আমরা বগুড়া থেকে ঢাকা আসার প্রস্তুতি নিচ্ছি। তার আগে আমার দাদু বাড়ি থেকে নানু বাড়ি যেতে হবে। আরও কিছু বিশেষ বিশেষ কাজকর্ম আছে, সব কিছু গুছিয়ে তারপরে আমরা ঢাকা আসব। দাদু বাড়ি থেকে নানু বাড়ি যাব, তার আগে আব্বুর কবরে আমরা সবাই মিলে আরও একবার আসলাম। আমার বড় বোন, সে আর বেশি দিন থাকতে পারছে না, তবে আমাকে আর আমার মাকে থাকতে হবে। আমার বড় বোন আবার আমার ছোট বোনের বগুড়ার নতুন বাড়িটা এখন পর্যন্ত দেখেনি, সে কারণে আমার ছোট বোনকে নিয়ে সে বগুড়া যাবে। তার আগে যাচ্ছি আমরা সবাই মিলে নানু বাড়ি। নানু বাড়ি আর দাদু বাড়ির দূরত্ব কিন্তু মাত্র এক কিলোমিটার। এই কারণে সবাই মিলে সকালের নাস্তা শেষ করে চলে এসেছি নানু বাড়িতে।
নানু বাড়ি আসার সময় এই ছোট একটা নদী আমাদের পার হতে হয়।
এই নদীটা যমুনা নদীর শাখা, আর এই নদীর নাম হচ্ছে বাঙালি নদী। এই নদীতে কিন্তু কিছুদিন আগেও নাকি পানি ছিল না, তবে বর্ষাকাল, তাই চারোদিকে একদম পানিতে ভরপুর। দেখেন মোটামুটি স্রোতও আছে, আর স্রোতের তীব্রতাও কিন্তু মাঝে মাঝে বেড়ে যায়। আশেপাশের পাড়গুলো ভেঙে ভেঙে পড়ছে, দেখে বেশ ভয়ঙ্করই লাগছে। যে কোনো সময় নদীর আশেপাশে যাদের বাড়িঘর ভেঙে যেতে পারে। তো গ্রামে আসার পরেই চারদিকে শুধু ধানের মো মো গন্ধ, খুবই ভালো লাগে। ধান খড় সবকিছুর ঘ্রাণগুলো একদম মাটির খুব কাছাকাছি টানে। তো গ্রামে এসেছিলাম, ভেবেছিলাম কিছুদিন পরে আসবো, কয়েক মাস পরে আসবো। রব্বুল আলামিনের পরিকল্পনা কে বা জানে বলেন। যাই হোক, আমরা সবাই মিলে এখন নানু বাড়িতে এসেছি, এক দুই দিন থাকবো। আমার বড় বোন চলে যাবে ছোট বোনকে নিয়ে, তবে বড় বোন যাবে ছোট বোনের বাসায়। আমার ছোট বোনের বাসা বগুড়া শহরেই। বোনকে বিয়ে দিয়ে আমরা কিন্তু আর বগুড়াতে আসিনি। দুই হাজার তেইশ সালে আমার ছোট বোনের বিয়ে হয়, তারপরে আমরা আর গ্রামে আসিনি। আসলাম যখন একদম সবকিছু শেষ করে। এ কারণে ছোট বোনের বাড়িটা আমাদের দেখা হয়নি। বিয়ের সময় ওদের শুধু নিচতলা বাড়ি ছিল, এরপর ওরা দোতলা করেছে। বাড়ি করার পর আব্বু আম্মু এসেছিল, কিন্তু আমি আর আমার বড় আপু আসতে পারিনি। যাই হোক, আমরা এখন গ্রামে আমার নানু বাড়ির একদম কাছাকাছি এসেছি। দূরে দেখতে পাচ্ছি যে একটা ছাগলকে কয়েকটা কুকুর মিলে একদম কামড়ে ধরেছে। আমাদের চিল্লাপাল্লা শুনে এবং আশেপাশের লোকজনও দেখতে পেয়েছিল, যার কারণে তাড়াতাড়ি করে সবাই বাঁচানোর জন্য এসেছে। তবে আলহামদুলিল্লাহ ছাগলটা কিন্তু ভালোই আছে, তবে যেহেতু কামড় দিয়েছে ইনজেকশন তো অবশ্যই লাগবে। নদীর পাড়ে দাঁড়িয়ে এরকম একটা দৃশ্য দেখলাম, সত্যি খুব খারাপ লাগছে। তবে এখন আমরা নানু বাড়িতে যাব। তো কচুরি পানাগুলো কি সুন্দরভাবে ছুটে ছুটে চলে যাচ্ছে।
তো যাই হোক, এখন আমরা নানু বাড়ির ভিতরে যাচ্ছি। তার আগে এই বাচ্চা ছেলেটার সঙ্গে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। ও একজন মানসিক প্রতিবন্ধী। ওর বাবা মা কেউই নেই। নেই বলতে মার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, আর বাবাও অন্য একটা মেয়েকে নিয়ে সংসার করছে। বাবা বর্তমানে বিদেশে আছে। ও ওর দাদির সঙ্গে থাকে। ওর নাম হচ্ছে আল হাসুর। যাই হোক, ওকে আমরা যখনই নানুর বাড়িতে আসি দেখি যেভাবে ওকে বেঁধে রেখেছে। এখান থেকে একদম রাতে নিয়ে যাবে এবং সকালবেলা এখানেই ঢুকে রাখা হয়। সারাদিন ও এই জায়গার ভিতরেই থাকে এবং দুপুরে ওর দাদি ওকে নিয়ে খাওয়া দাওয়া করায়। তো এই হচ্ছে এই ছেলেটার জীবন। দেখলে খুবই মায়া লাগে। চেহারাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ও আসলে তেমন কিছুই বলতেও পারে না, বুঝতেও পারে না। যাই হোক, আল্লাহ কাকে কখন কোন বিপদ দেয় বা কিভাবে তার জীবন পরিচালনা করবে আল্লাহ ভালো জানে। তো দেখতে দেখতে আমার নানু বাড়িতে চলে এসেছি। আমার দুই মামা গ্রামে থাকে আর তিন মামা কিন্তু থাকে না। দুই মামা শহরে থাকে আর এক মামা ঢাকা থাকে। তো যাই হোক, আমার ছোট মামাও কিন্তু গ্রামে বাড়ি করছে এবং বাড়ি কিন্তু বর্তমানে নির্মাণাধীন। তবে ধানের কাজের কারণে বালু ইট আনতে ব্যাঘাত ঘটায় কাজ আপাতত বন্ধ। আর দুই মামার বাড়ি দেখতেই তো পেলেন। এই দিক দিয়ে এত সুন্দর এই গাছটা কিসের বলেন তো? এটা হচ্ছে বেল গাছ। আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার নানু বাড়ি থেকে আম্মুকে অনেকগুলো বেল দেওয়া হয়েছিল। এটা আমার নানার হাতে লাগানো শেষ স্মৃতি। যাই হোক, বাড়িঘরের কাজ হচ্ছে, আমরাও দেখে গেলাম এক সুযোগে আল্লাহ আসার তৌফিক দিয়েছে। এবং এই যে আমার মামার বাড়ি,
আমার ছোট মামার বাড়ি। ছোট মামা ঢাকা খিলক্ষেতে থাকে, ওখানে ওনার পরিবার নিয়ে একটি কোম্পানিতে উনি জব করেন। আর এই দুইটা আমার মেঝো এবং সেঝো মামার বাড়ি। তো বাড়িতে এসেই আমার মামি মানে আমার বোনের শাশুড়ি কাঁঠাল নিয়ে এসেছিল ওনার বাপের বাড়ি থেকে। যেহেতু আমি প্রাইমারি স্কুলের টিচার এবং বাবার বাড়ির কাছেই ওনার স্কুল, তো মামির বাপের বাড়ির একদম গাছ পাকা কাঁঠাল, যদিও অত বেশি মিষ্টি লাগে নাই, তবে বছরের প্রথম কাঁঠাল খেলাম। আব্বুর জন্য খারাপ লাগছে যে বছর আব্বু একটা কাঁঠালের পিসও খেয়ে যেতে পারলো না। তো যাই হোক, আশেপাশে দেখতেই পাচ্ছেন শুধু ধান আর ধান আর খড়। শুধু রোদের অপেক্ষায় থাকে সবাই, কারণ যে পরিমাণ বৃষ্টি হয় রোদের দেখা পাওয়া খুবই দুষ্কর। এদিক দিয়ে আমার নানু বাড়িতেও কিন্তু জবা ফুলের গাছ আছে। আম গাছ এবং জবা ফুলের গাছ একদম কাছাকাছি। সেই ছোটোবেলা থেকেই দেখছি এই গাছটা আমার নানু বাড়িতে। এই আম গাছের আমগুলো এত মিষ্টি, খুবই মজাদার। যাই হোক, আমার নানু নেই, নানা নেই, এখন আমার বাবাও নেই, আমার বোনের শ্বশুর নেই, যিনি আমার সেঝো মামা। তো যাই হোক, সেঝো মামা নেই, তার পরবর্তী যেই মামাটা তাকে এখন সেঝো মামা বলে আমরা ডাকি। তো এই যে বসে আছে একজন বয়স্ক মহিলা, উনি আমার নানু থাকতে এই বাড়িতে প্রথম এসেছিলেন এবং উনি সেই ছোটোবেলা থেকে, আম্মুরা যখন ছোট তখন থেকেই আমার নানুর হাতে হাতে কাজ করে অনেক সাহায্য করে। তিনিও এখন পর্যন্ত বেঁচে আছেন এবং সুস্থ আছেন। আর আমার আব্বুকে আল্লাহ নিয়ে গেল দুনিয়া থেকে। আসলে হায়াত মত কেউ কখনো বলতে পারবে না যে কে কখন চলে যাবে। আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নেই। যাই হোক, আমার নানা নানুর কবরের পাশে এসে দাঁড়িয়ে আছি। এখানে আমার নানা নানু এবং আমার সেঝো মামা, মানে আমার বোনের শ্বশুর, তারও কবর। তো কবরগুলোকে সেভাবে এখন পর্যন্ত ইট পাথর দিয়ে ঘেরাও দেওয়া হয় নাই, মানে বাউন্ডারি করা হয়নি, কারণ এখানে আরও কিছু বিশেষ বিশেষ কাজ বাকি আছে। পাশেই কিন্তু ছোটোখাটোভাবে মক্তব করা হয়েছে। আর এই কবরস্থানের পাশেই আমার বড় মামা এবং ছোট মামার জায়গা। দেখেন, কবর কিন্তু আর উঁচা নেই। এর আগে যখন এসেছিলাম তখনও হালকা হালকা মাটি উঁচা ছিল, এখন একদম মাটির সাথে মিশে গেছে, মনে হচ্ছে একটা সমতল ভূমি। তো এই মক্তবের পাশেই শুয়ে আছে আমার নানা নানু এবং মামা। আর মক্তবে কিন্তু শুধুমাত্র ওয়াক্তের নামাজই পড়া হয়, এখানে সেভাবে কোনো মুয়াজ্জিনও নেই, ইমামও নেই, কারণ গ্রামে কিন্তু ওইভাবে কেউ নিয়মকানুন করে চলাফেরা করে না। যে যখন পারে এসে ওয়াক্তের সময়ে আজান দিয়ে যায়। তবে এগুলো পরিচালনা করার জন্য কিন্তু বেশ উদ্যোগ নেওয়া হচ্ছে। ইনশাল্লাহ খুব দ্রুত এই সমাধানটা হয়ে যাবে। তো এখানে ফ্যান দেওয়া হয়েছে, জানালার জন্য গ্রিল দেওয়া হয়েছে, সুন্দরভাবে ইট বালু সিমেন্ট দিয়ে একটা মক্তব তৈরি করা হয়েছে। এগুলো আমার মামাদের উদ্যোগে এবং আমার আম্মুর যারা ভাগী শরিক আছে তারা সবাই মিলেই কিন্তু এই মক্তবটা নির্মাণে সাহায্য করেছে। তো এটা হচ্ছে আমার মেজো মামার ঘর। তো গ্রামের বাড়ি হলেও তারা কিন্তু বেশ পরিপাটি, খুব সুন্দর করে তাদের ঘর বাড়িগুলো তৈরি করেছে। টাইলস করে বাথরুম করেছে, রান্নাঘর করেছে, বেলকনি দিয়েছে, ঘর বাড়িগুলো খুবই সুন্দর পরিপাটি গোছানো। আমার মেজো মামার দুই মেয়ে এক ছেলে এবং সেজো মামার এক ছেলে এক মেয়ে। তারা সবাই যার যার কাজে ব্যস্ত, কেউই কিন্তু বাড়িতে থাকে না। শুধুমাত্র মামা মামি এই দুইজন দুইজন চারজন মানুষই এই বাড়িটার মধ্যে। সব কিছুই পড়ে থাকে, শুধু মানুষই থাকে না, তাই না? আমাদের বাড়িতেও কিন্তু এখন সেম অবস্থা। বাসায় গিয়ে যে কিভাবে থাকবো এখন কল্পনা করতে পারছি না। যাই হোক, আমার মামার বাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এইভাবেই আমার মামার বাড়িগুলো গোছানো, পরিপাটিভাবে সাজানো। শুধু মানুষের অভাব, মানুষ নাই। যখন সবাই একসঙ্গে হই তখন কিন্তু বাড়িটা একদম ভরে যায়, ঠিক আমার শ্বশুরবাড়ির মতো। সারা বছর বাড়িতে লোকজন না থাকলেও ঈদের সিজনে বা কোনো সময় কোনো অনুষ্ঠানে সবাই মিলে একসঙ্গে হয়ে আনন্দঘন মুহূর্ত তৈরি হয়ে যায়। এদিক দিয়ে আমার মামাদের দেখেন গোয়াল ঘরও তৈরি করা হয়েছে, যেটা আমার ছোট মামা যেখানে ঘর করছে সেখানে ছিল।
দুই মামাই তাদের গোয়াল ঘরটা এখন বাড়ির ভেতরে নিয়ে এসেছে, সেটাও কিন্তু দেখেন বেশ সুন্দরভাবে তৈরি করা। গ্রামের বাড়ি যদি এরকম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে গোছানো থাকে তাহলে কিন্তু শহরের চেয়ে গ্রামেই ভালো লাগে, তাই না? আমার কাছে তো আমার নানু বাড়িতে আসলে যেতেই ইচ্ছা করে না। যাই হোক, আমার দাদা বাড়িতেও কিন্তু বাড়িঘর নির্মাণের প্রস্তুতি চলছে। তারাও নিয়ত করছে যে রাস্তার সাথে যে জায়গাগুলো আছে সেখানে তারা বাড়িঘর করবে। তো আমার দাদু বাড়িতে কিন্তু একটা সমস্যা হচ্ছে কি জানেন, যে নদীটা অনেক কাছে, এই কারণে আর আমার চাচারা সেভাবে সাহস করে না যে পাকা বাড়ি করে না জানি কোনো বিপদে হয়। তবে এখন তারপরও আগের থেকে নদীর অনেকটাই বিপদমুক্ত, কারণ বাঁধ দেওয়া হয়েছে, যার কারণে আমার কাকারাও চাচ্ছে যে নতুন করে ঘর বাড়ি তৈরি করা হোক। তো এটা হচ্ছে আমার সেজো মামার ঘর। তো ওনার একটু সাইডে একটা রুমে ছাদ দেওয়া আছে এবং ছাদের এক পাশে এভাবে সুন্দরভাবে পানির ট্যাঙ্কি বসানো হয়েছে, মোটামুটি ছোট ছোট ফুলের গাছপালা লাগানো হয়েছে। এবং এই ছাদে উঠলে আমার নানু বাড়ির যেটা পুরানো বাড়ি, মানে আমার আম্মুর বাপ চাচাদের যে ঘর বাড়িগুলো সেগুলো দেখা যায়, যেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। তো আমি তার আগে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানি না, আর এই মুহূর্তে আমি আসলে ওইভাবে ভিডিও তৈরিও করতে পারছি না। বেশ আগের কিছু কিছু ভিডিও ক্লিপগুলো শুধু ছিল, সেগুলো এডিট করে কথা বলে ভয়েস ওভার দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। জানি না কেমন লাগছে, আর যদি খারাপ লাগে অবশ্যই মাফ করে দিবেন, ভুল ত্রুটি তো মানুষেরই হয়। আজকের মতো বিদায় নিচ্ছি। আর এইগুলোই হচ্ছে আমার আম্মুর চাচাদের বাড়িঘর, চাচাতো ভাইদের ঘর বাড়ি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আগামীকালের ভিডিওর অপেক্ষায় থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।